পাবা না। পাবো। পাবি না। পাবো। পাবি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা wait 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 wait, পাবে কি পাবে না আমরা দেখতে পারবো এখনই।
পাবো। পাবি না। পাবি না।
শেষ অবধি অপেক্ষা করতে হবে দেখার জন্য। দেখা যাক পায় কিনা। মনে হচ্ছে পাবে, একজন বলছে পাবে আর একজন বলছে পাবে না। দেখা যাক কার কথা ঠিক হয়। অপেক্ষা করতে হবে কিন্তু দেখার জন্য কার কথা ঠিক হয়েছিল। আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে এই যে এই যে এই যে এই যে দেখি, এই ডাইনি মেয়েটার কথা ঠিক হবে। দেখো একেবারে ডাইনির মতো দেখতে। দেখা যাক কার কথা ঠিক হয়েছিল, দেখার জন্য অপেক্ষা করতে হবে। মনে হচ্ছে তার কথাই ঠিক, ও পেয়ে গেছে পাঁচ টাকা দামের এক প্যাকেট কেক। তাকে দিয়ে দাও কেক। আমাদের এখানে কিন্তু আজকে চলে এসেছে দেখো একেবারে হাসি খুশি মুখের একটা বাচ্চা। আজকে তোমার পছন্দ কি? আজকে টার্গেট কি করেছো?
বার্গার।
বার্গার। তাহলে করে দাও জোরে সোরে একটা Spin. এই সুন্দর একটা বাচ্চা, তোমার নাম কি একটু নামটা বলে শোনাও তো আমাদেরকে, তোমার পছন্দ কি?
বার্গার।
বার্গার। আর নাম কি?
ফজিলা।
ফজিলা। দেখা যাক আমাদের ফজিলা আজকে বার্গার পায় কিনা, দেখার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। আমার মনে হচ্ছে এই হাসি খুশি বাচ্চাটা আজকে পেয়ে যাবে। একটু হাসি দিয়ে দেখা দাও তো, কত সুন্দর করে হেসে দিয়েছে বাচ্চাটা। দেখা যাক এই হাসিটা শেষ অবধি থাকে কিনা, সে বার্গার পায় কিনা, দেখার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। মনে হচ্ছে আমাদের এই ছোট্ট বাচ্চাটা এইবার বার্গার পেয়ে যাবে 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 যাবে। পেয়ে গেছিস, কনফার্ম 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 কনফার্ম, পেয়ে গিয়েছে আমাদের বাচ্চাটা। তাকে তুলে দাও একটি বার্গার, সে পেয়ে গিয়েছে একটি বার্গার। মারো একটা কামড়, দেখি একটা কামড় মারো তো।
গোপাল ভাঁড় আজকে কোনটা পছন্দ করেছো? পছন্দ কোনটা?
বার্গার।
তাহলে করে ফেলো Spin. দেখা যাক আমাদের গোপাল ভাঁড় কিন্তু আজকে পছন্দ করেছে বার্গার, আর গোপাল ভাঁড় কিন্তু Spin করে দিয়েছে বার্গারের জন্য। দেখা যাক আমাদের গোপাল ভাঁড় বার্গারটি পায় কিনা। পছন্দ কিন্তু আমাদের গোপাল ভাঁড়ের বার্গার। দেখা যাক শেষ পর্যন্ত আমাদের গোপাল ভাঁড় কোনটা পায়। Spin কিন্তু করে দিয়েছে আমাদের গোপাল ভাঁড়, Spin করেছে বার্গারের জন্য।
পাবে না।
দেখা যাক শেষ পর্যন্ত কে পায়। কিরে মোটু, তোর বন্ধু পাতলু এসে কি বললো?
পাবো। গোপাল ভাঁড় পাবে না। পাবে না।
দেখা যাক, গোপাল ভাঁড় কিন্তু পেটের জোরে পেয়ে যাবে এটা, তাই না? পেটের একটা সাপোর্ট আছে না, পেটের একটা ভাব আছে।
পাবে না। পাবে না।
দেখা যাক শেষ পর্যন্ত আমাদের গোপাল ভাঁড় বার্গারটি পায় কিনা। মনে হচ্ছে শিওর আমাদের গোপাল ভাঁড় বার্গারটি পেয়ে যাবে। বার্গারটি পেলেই কিন্তু হালুম গুলুম করে খেয়ে ফেলবে। দেখা যাক শেষ পর্যন্ত বার্গার কিন্তু মিস হয়ে গেছে, আর গোপাল ভাঁড় পেয়ে গেছে এক প্যাকেট কেক। তোলা দাও গোপাল ভাঁড়কে এক প্যাকেট কেক। বার্গার কিন্তু পেলো না গোপাল ভাঁড়, কি দুঃখ রে কি দুঃখ। মালিহা আজকে কি পছন্দ করেছে বলো?
বার্গার।
তাহলে করো Spin. আমাদের এই ছোট্ট মিষ্টি বাবুটা কিন্তু আজকে পছন্দ করেছে বার্গার, আর সে কিন্তু Spin করে দিয়েছে বার্গারের জন্য। দেখা যাক আমাদের এই ছোট্ট বাবুটা বার্গার পায় কিনা। সে কিন্তু খুবই ছোট আর সে কিন্তু খুবই কিউট, সে পছন্দ করেছে আজকে বার্গার, স্পিনও করে দিয়েছে সে বার্গারের জন্য। দেখা যাক আমাদের এই ছোট্ট বাবুটা বার্গার পায় কিনা। দেখা যাক, তার Spin কিন্তু এখনো ঘুরছে। দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ছোট্ট বাবুটা বার্গার পায় কিনা। মনে হচ্ছে এবার বার্গারটি পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে। একটুর জন্য কিন্তু বার্গারটি মিস হয়ে গিয়েছে, আর বাবুটা পেয়ে গিয়েছে এক প্যাকেট কেক।
তার নাম কি তোমার?
সিফাত, আজকে টার্গেট করেছো কি, পছন্দ কি তোমার? আজকে কি পছন্দ? নুডলস পছন্দ। তাহলে করে দাও একটা Spin জোরে সরে। আমাদের এই ছোট্ট বাবু সিফাত কিন্তু Spin করে দিয়েছে নুডলসের জন্য। দেখা যাক তার পছন্দের খাবার কিন্তু নুডলস। আমাদের এই খুজুর বাবুটা কিন্তু Spin করে দিয়েছে। দেখা যাক শেষ অবধি তার কাঙ্ক্ষিত পছন্দ পুরস্কারটি পায় কিনা। মনে হচ্ছে আজকে সে তার কাঙ্ক্ষিত পছন্দ পুরস্কার পেয়ে যাবে। দেখা যাক, দেখা যাক। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আমাদের পাতলু রাজ কিন্তু চলে এসেছে। সিফাত, তুমি কিন্তু পেয়ে গেছো একটুর জন্য। তুমি তোমার কাঙ্ক্ষিত পুরস্কার পেয়েছো, তুমি পেয়েছো নুডলস। তুমি চেয়েছিলে নুডলস আর পেয়ে গিয়েছো নুডলস।
মেহেরিমা আজকে কি পছন্দ করেছে বলো? তাহলে করে ফেলো স্পিন। আমাদের ছোট্ট বাবু মেহেরিমা কিন্তু আজকে পছন্দ করেছে বার্গার, আর সে কিন্তু Spin করে দিয়েছে বার্গারের জন্য। দেখা যাক আমাদের এই ছোট্ট বাবুটা কি পায়। সে কিন্তু আজকে পছন্দ করেছে বার্গার, আর সে কিন্তু Spin করে দিয়েছে বার্গারের জন্য। দেখা যাক আমাদের এই ছোট্ট বাবু মেহেরিমা বার্গার পায় কিনা। পছন্দ কিন্তু করেছে আমাদের এই ছোট্ট বাবু মেহেরিমা বার্গার, আর সে কিন্তু স্পিনও করে দিয়েছে বার্গারের জন্য। দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ছোট্ট বাবু মেহেরিমা বার্গারটি পায় কিনা। দেখা যাক, দেখা যাক। তার স্পিন কিন্তু এখনো ঘুরছে, বলা কিন্তু যাচ্ছে না যে শেষ পর্যন্ত আমাদের মেহেরিমা কি পায়। দাঁড়া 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 দাঁড়া, বার্গার থেকে কিন্তু সরে গিয়েছে আর আমাদের মেহেরিমা পেয়ে গিয়েছে এক প্যাকেট নুডলস। তুলে দাও আমাদের মেহেরিমাকে এক প্যাকেট নুডলস।
দেখছি আমরা আমাদের এই ছোট্ট মাসুম বাচ্চাদের খেলা। আজকে তোমার পছন্দ কি, কি পছন্দ করেছো আজকে? নুডলস পছন্দ করেছে আমাদের এই বাবুটা। তাহলে একটা Spin করে দাও। আজকে কিন্তু চার চার প্রকারের খাবার পাওয়ার সুযোগ আছে। আছে কিন্তু বার্গার, নুডলস, ম্যাঙ্গো জুস আর কেক। দেখা যাক আজকে আমাদের বাবুটা বার্গার পায় কিনা। সে কিন্তু পছন্দ করেছে নুডলস। আমরা চাচ্ছি আমাদের বাবুটা আজকে বার্গার পেয়ে যাক। দেখা যাক আজকে কিন্তু তোমাকে চিকেন পাওয়ার। আমাদের এই দুষ্টু পাতলু তার সাথে কি মজাটা করছে, মজা করিস না রে বাবা। দেখা যাক আমাদের ছোট্ট বাবুটা কি পায়। দেখো, ওই দেখো, এ পাতলু তুইও তো হুজুর তাই না? তুইও হুজুর না? আরে পাতলু কিন্তু হুজুর। দেখা যাক আজকে কিন্তু সেজে ফেলেছে সে খেজুর। দেখা যাক শেষ অব্দি কি পায় আমাদের এই ছোট্ট হুজুর বাবুটা। মনে হচ্ছে নুডলস পেয়ে যাবে, কিন্তু আমাদের বাবুটা নুডলসই পেয়ে গিয়েছে।
কারো একটু জোরে ঘুমায়া ঘুমায়া আমাদের সুমায়া কিন্তু আজকে পছন্দ করেছে নুডলস, আজকে কিন্তু Spin করে দিয়েছে নুডলসের জন্য। দেখা যাক আমাদের সুমায়া ঘুমায়া নুডলস পায় কিনা। পছন্দ কিন্তু করেছে আমাদের সুমায়া নুডলস, আর স্পিনও কিন্তু করে দিয়েছে খুবই মারাত্মক লেভেলের নুডলসের জন্য। দেখা যাক সে নুডলস পায় কিনা। পছন্দ কিন্তু নুডলস, তার স্পিড কিন্তু ঘুরেই চলেছে, ঘুরেই চলেছে। দেখা যাক শেষ পর্যন্ত গিয়ে আমাদের সুমায়া কোনটা পায়। আমাদের সুমায়া শেষ পর্যন্ত গিয়ে নুডলস পায় কিনা দেখা যাক। নুডলস পেলে কিন্তু বাসায় গিয়ে রান্না করে খাওয়া ঘুমায় ঘুমায়া, ঠিক আছে? তুমি ঘুমায় ঘুমায় রান্না করে খাবা।
দেখা যাক আমাদের সুমাইয়া নুডলস পায় কিনা।
ঘুমায় ঘুমায় রান্না করবে স্বপ্নে স্বপ্নে।
নুডলসের জন্য কিন্তু Spin করে দিয়েছে, দেখা যাক, বলা যাচ্ছে না এখনো কোনটা পায়। নুডলস কিন্তু মিস হয়ে গেছে আর সুমাইয়া পেয়ে গেছে এক প্যাকেট ম্যাঙ্গো জুস। সুমাইয়াকে দিয়ে দাও একটি ম্যাঙ্গো জুস।
পছন্দ কি আজকে টার্গেট করেছো কি বলো?
নুডলস।
নুডলস টার্গেট করেছো, তাহলে করে দাও একটা Spin. আমাদের এই ছোট্ট হুজুর বাচ্চাটা কিন্তু আজকে Spin করে দিয়েছে, আর তার পছন্দ কিন্তু নুডলস। দেখা যাক আমাদের বাচ্চাটা কিন্তু টার্গেট করেছে নুডলস, তার পছন্দ কিন্তু নুডলস। দেখা যাক আমাদের বাচ্চাটা নুডলস পায় কিনা। আমাদের এই ছোট্ট বাবুটা টার্গেট কিন্তু করে দিয়েছে নুডলস, দেখা যাক নুডলস পায় কিনা। Spin কিন্তু করেছে আমাদের এই বাবুটা নুডলসের জন্য। দেখার জন্য কিন্তু অপেক্ষা করতে হবে শেষ অবধি আমাদের বাবুটা কি পেয়েছিল। এখনই কিন্তু পেয়ে যাবে মনে হচ্ছে। Spin কিন্তু প্রায় থেমে গিয়েছে। আমাদের বাবুটা মনে হচ্ছে বার্গার পাবে। দেখা যাক, দেখা যাক। পেয়ে গিয়েছিল, একটুর জন্য মিস হয়ে গিয়েছে। আমাদের বাবুটা কিন্তু নুডলসই পেয়ে গিয়েছে মনে হচ্ছে, পেয়ে গিয়েছে সেই নুডলস। তাকে দিয়ে দাও নুডলস, করে দাও একটা Spin. দেখা যাক আমাদের ছোট্ট বাবুটা কিন্তু করে দিয়েছে বার্গারের জন্য Spin. দেখি বার্গার পেলে কি করবি, দেখি আ ওরকম করবি। দেখা যাক বার্গার পাই কিনা। Spin কিন্তু ঘুরছে। কি মনে হয় হাসি খুশি মুখ পাবে? পাইলে কেমন করে একটা কামড় দিবা, একটা দেখাও তো। আ দাঁড়াও, দেখা যাক কেমন কামড় দিবা। কামড় দিবা কিরকম করে একটা দেখাও তো, এরকম করে কামড় দিবা। দেখা যাক তুমি পাও কিনা। Spin কিন্তু ঘুরছে। দেখা যাক আমাদের এই ছোট্ট বাবুটা বার্গার পায় কিনা। দেখা যাক, শেষ অবধি অপেক্ষা করতে হবে দেখার জন্য। Spin কিন্তু ঘুরছে তো ঘুরছে, ঘুরছে তো ঘুরছে, আমার কিন্তু কোনো নাম নেই। মনে হচ্ছে আমাদের বাবুটা এইবার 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 পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে গিয়েছে, কনফার্ম পেয়ে গিয়েছে। আমাদের এই ছোট্ট বাবুটা কিন্তু পেয়ে গিয়েছে বার্গার। তাকে দিয়ে দাও একটি বার্গার।